অমর রহে, অমর রহে।
শহীদ স্বপন রঞ্জন অমর রহে।
অমর রহে, অমর রহে।
আমরা তোমায় ভুলছি। শহীদ স্বপন রঞ্জন অমর রহে। আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
অমর রহে। স্বপন রঞ্জন, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম।
শহীদ স্বপন রঞ্জন অমর রহে।
10 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 10 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
হারবো না, তোমার মাটির একটি কণা ছাড়বো না। কি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো।
না বললেই ভালো হয়। আমরা ধন্যবাদ দেব যারা রক্তদান করতে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন আর অর্গানাইজ যিনি করছেন।
কেউ নয় বড় দেশ মাতাকেই মানব, দেশ মাতাকেই মানব, দেশ মাতাকেই মানব।
নির্দ্বিধায় যখন আমরা রক্ত নেই, তখন কাউকে জিজ্ঞাসা করি না, ডাক্তারবাবুকেও, যে এই রক্তটা কোন ধর্মের মানুষের থেকে রক্তটা নেওয়া, হিন্দু না মুসলিম না জৈন না খ্রিস্টান, সেটা কিন্তু আমরা জিজ্ঞাসা করি না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষে বর্তমানে মানুষে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করতে চাইছে। আমরা যখন বলছি কর্মের কথা, বেকার যুবক যুবকরা চাকরি পাচ্ছে না, কর্মের কথা বলি, তখন ভারতীয় জনতা পার্টি ধর্মকে সামনে নিয়ে এসে মানুষে মানুষে বিভাজন করতে চায়। আর যখন আমরা ভাতের কথা বলি, তখন এরা জাতের প্রসঙ্গ নিয়ে আসে, কে কোন ধর্মের মানুষ, কে কোন জাতের মানুষ, এইটা করে তারা বিভাজন করে প্রকৃত উন্নয়ন থেকে মানুষের দৃষ্টি ঘোরাতে চাইছে।
আমরা প্রতিবারের মতো এবারও 10 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের আয়োজনে রক্তদান শিবির করছি। কারণ আমাদের 2015 সালে 14ই আগস্ট অনেক বিশৃঙ্খলার মাঝেও আমাদের সম্মানীয় বিধায়ক আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে নবদ্বীপ শহরে যে ব্লাড ব্যাংকের দরকার সেটা আগেও স্যাংশন করিয়েছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য অপদার্থ এমপি সেটাকে নিয়ে নদিয়ার অন্যত্র স্থানান্তরিত করে দিয়েছিল। অনেক চেষ্টার পরে আমাদের বহু কাঙ্ক্ষিত ব্লাড ব্যাংক 2015 সালে 14ই আগস্ট আজকে রূপদান করেছেন সম্মানীয় বিধায়ক এবং আমাদের পৌরপতি সম্মানীয় বিমান কৃষ্ণ সাহা। নবদ্বীপে যে বহু কাঙ্ক্ষিত ব্লাড ব্যাংক, সেটা যাতে ব্লাডের চাহিদা কমে না যায় তার জন্য শুধু আমাদের এই 24টা ওয়ার্ডকে নয়, বিভিন্ন ক্লাব, বারোয়ারি এবং বিভিন্ন কমিটির মাধ্যমে, শাখা সংগঠনের মাধ্যমে আমরা নবদ্বীপ তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকেও আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করে 12 নম্বর ওয়ার্ডে 102 জন মহিলা স্বেচ্ছায় রক্তদান করেছিল। তাই আমরা ব্লাড ব্যাংককে সচল রাখার জন্য আমরা প্রত্যেকে আগ্রহী এবং আমরা সেই প্রচেষ্টাকে সামনে রেখে আমরা প্রতিবারে নয় এবারও রক্তদান শিবিরের আয়োজন করেছি।
10 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
10 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আপনার নাম?
মনিকা চক্রবর্তী, নবদ্বীপ শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী ও কাউন্সিলর, 10 নম্বর ওয়ার্ড।
মহিলা ব্লাড ডোনেট করছে মহিলা, আমরা গর্বিত, এটা দয়া করে গ্রহণ করুন।
হাতটা বাড়াবেন না প্লিজ। আপনার কাজ করুন। এই ভাই, এই ভাই, দাদা, দাদা, দাদা।
এই অনুষ্ঠানে উদ্বোধক আমাদের সকলের প্রিয় মানুষ, পাঁচবারের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা। একটা প্রোগ্রামে তাকে অ্যাটেন্ড করতে হবে বলে তিনি আগেই বক্তব্য রেখে চলে যান। এই যে 8 নম্বর ওয়ার্ড এবং 10 নম্বর ওয়ার্ড, 11 নম্বর ওয়ার্ডও পুরো ছিল না একটা সময়। আমরা এই দুটো ওয়ার্ডই আমরা অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে আজও লড়াই আমাদের চলছে। নেতৃত্বে আছেন পুণ্ডরীকাক্ষ সাহা। সেই অশুভর বিরুদ্ধে শুভর লড়াই। পুণ্ডরীকাক্ষ সাহা সেই অসুরদের হাত থেকে মাপ পায়নি, তাকেও মৃত্যুর দরজা থেকে ফিরিয়ে আসতে হয়েছে।